2000 তাজা প্রাণের বিনিময়ে সংসদের চেয়ারগুলো পবিত্র হলো, ওই চেয়ারগুলোতে যেন আর কোনো মমতাজের মতো পতিতাবৃত্তি কোনো নারী যেন বসতে না পারে। ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة يردون إلى أشد العذاب। জোরে বলি আল্লাহু আকবার। ও বান্দা, কি মনে করেছো কোরআনের কিছু অংশ মানবে, কিছু অংশ তুমি মানবে না, আর তুমি জান্নাতে চলে যাবে? জান্নাত কি এতই সস্তা নাকি? জান্নাত কি এতই সস্তা নাকি? জান্নাত এত সস্তা নয় রে ভাই। যারা কোরআনের কিছু অংশ মানে, কিছু অংশ মানে না, আল্লাহ বলেন তাদেরকে আমি দুনিয়াতে লাঞ্ছিত করব, দুনিয়াতেই অপমানিত করব, মরার পর তাদের জন্য তো আর অভিশাপ আর লাঞ্ছনাদায়ক, যন্ত্রণাদায়ক আশাদ্দিল আযাব তো তাদের জন্য আছে। নাউজুবিল্লাহ। আমার দেশে একটা শ্রেণী আছে, তারা কোরআনের একটা সূরা বাদ দিয়েছে। না না, কোরআনের সব মানে, একটা সূরা তারা মানে না এরকম নয়, একটা আয়াত মানে না এমনটাও নয়, কোরআনের 30 পারার মধ্যে একটা পারা মানে না এমনটাও নয়, বরং তারা একটা আয়াতে মাত্র একটা শব্দ তারা অস্বীকার করেছে। আমরা তাদেরকে বলি কাফের, আমরা তাদেরকে বলি কাফের। বলেন তো ওই শ্রেণী, ওই জাতি, ওই গ্রুপ, ওই গ্রুপের নামটা কি?
কাদিয়ানি।
কেউ বলতে পারবেন নাকি?
কাদিয়ানি।
কাদিয়ানি। কোরআনের সব মানে, কিন্তু এক জায়গায় গিয়ে প্যাঁচ লাগাই দিয়েছে। কি প্যাঁচ? খাতাম। খাতাম শব্দটা তারা অস্বীকার করেছে নবীর শানে। ইমান কি আছে না গেছে?
গেছে।
সবাই তো কেন আছে না গেছে? সবাই একটু আমার সঙ্গে বলুন, খুবই কমন আয়াত, ঠোঁটের আয়াত, সবার মুখস্থ আয়াত। আমার বন্ধুগণ, প্রায় প্রায় আয়াতটা আমরা শুনে থাকি। সবাই বলুন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। জোরে বলুন আল্লাহু আকবার।
মুহাম্মদ কোন পুত্র সন্তানের পিতা নন, তবে তিনি আল্লাহর একজন পয়গম্বর, আল্লাহর রাসূল, আবার যেন তেন রাসূল না। তার শানে আল্লাহ বলেন তিনি হলেন খাতামান নবীন, তারপরে আর কোন নবী আসবে না। কিন্তু কাদিয়ানীদের বিশ্বাস হলো, তারা মনে করে গোলাম আহমদ কাদিয়ানী খাতামান নবীন। নবীর শানে তারা খাতামান নবীন বলে না, তারা বলে গোলাম আহমদ কাদিয়ানী খাতামান নবীন। একটু চিৎকার মেরে বলেন, বান্দরবানবাসী ঈমান আছে না গেছে? আমার বন্ধুগণ, আমার দেশে কাদিয়ানীদেরকে আমরা নির্দ্বিধায় কাফের বলি, কিন্তু আমার দেশে কত আতিপাতি নেতা, কত হুজুর আছে, আবার কত নেতাও আছে, কত হাজী সাহেবও আছে, কিছু যুবকও আছে। কোরআনের একটা দুইটা আয়াত নয়, শত শত আয়াত তারা বিশ্বাস সাময়িকভাবে মনে মুখে মুখে করলেও অন্তরে মানে না, নিজের জীবনেও তারা সেগুলো মানে না। আছে না নাই?
আছে।
হাজারো মানুষ আছে। সুদের বিরুদ্ধে ওয়াজ করলে সভাপতির মন খারাপ, আছে না? সেক্রেটারি মন খারাপ। হুজুর আপনি খুব ভালো মনে করছিলাম, খুব ভালো মনে করছিলাম, কিন্তু আপনি জুতেন না। আছে না এরকম? যখন হুজুরের কোনো দোষ ধরতে পারে না তখন কয়, হুজুর জুমার দিন টাইম ওভার হয়ে যাচ্ছে, নামাজ শুরু করেন, কারণ ওয়াজ তো ভালো লাগতেছে না ওনার, শুধু বাই হইতে পারলে বাঁচে। আছে না?
আছে।
জুমার দিনে টাইম নিয়ে তারাই মাথা ঘামায় যারা পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি নয়। ঠিক কিনা? সারা সপ্তাহ নামাজের খবর নেয়, জুমার দিন খতিব সাহেবকে টাইম দেখাতে হবে, টাইম শিখায়। জুমার দিনে খতিব সাহেব তিনি তার ইচ্ছা মতো নামাজ পড়াবেন, জুমার দিনে কোনো সময়সূচি নাই। ওয়াক্ত শেষ হওয়ার আগ পর্যন্ত তিনি যখন ইচ্ছা তার নেতৃত্বে নামাজ হবে। ঠিক কিনা? খবরদার, একজন আলেমের ভুল ধরার আগে নিজেকে পাল্লায় ওজন করবেন, আপনি কোন লেভেলে আছেন। একজন ডাক্তারের ভুল একজন ডাক্তার ধরতে পারে, একজন ইঞ্জিনিয়ারের ভুল ধরার যোগ্যতা একজন ইঞ্জিনিয়ারের আছে, একজন জজ কোর্টের আদালতের একজন জজ সাহেবের ভুল আরেকজন জজ ধরতে পারে বা আইনজীবীরা ধরতে পারে। একজন আলেমের ভুল ধরতে হলে আপনাকে 12 বছর পড়াশোনা করে আলেম হতে হবে, এরপর একজন আলেমের ভুল ধরতে হবে মুসলমান। কিন্তু আলেমের ভুল ধরে যে বিড়ি টানে সেও ধরে, যে মদ খায় সেও ধরে, ঠিক কিনা?
সম্মানিত ভাইরা, তাহলে মূল কথা হলো আমরা যে কোরআনকে নিয়ে আজকে আলোচনা শুনবো, যে কোরআন থেকে আমরা কথা শুনবো, এই কোরআন আমাদেরকে মেসেজ দিচ্ছে, কোরআনে কিছু অংশ মানবে, কিছু অংশ মানবে না, ঈমান থাকবে না, ঈমান থাকবে না। আমার বন্ধুগণ, মূল আলোচনা হলো আল্লাহর প্রতি ইমানদারদের তাওয়াক্কুল, ইমানদারদের ভরসা কেমন হওয়া দরকার, তাকওয়া কেমন হওয়া দরকার, তাকওয়ার পরিধিটা কেমন, তাকওয়ার সংজ্ঞাটা কি। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন সূরা হুজুরাত 49 নম্বর সূরা 26 নম্বর পারা আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। জোরে বলুন আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, আল্লাহ তো স্পষ্টভাবে দুনিয়ার তামাম মানুষকে বলছেন এই আয়াতটা শুধুমাত্র মুসলমানদের জন্য না, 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 এই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, যত বিধর্মী আছে সবার জন্য, যেই মানুষ তার জন্য এই মেসেজ। কি মেসেজ? ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি। এবার আল্লাহ কি বলছেন? ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। জোরে বলুন আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, আমি প্রথমে একজন মানুষকে সৃষ্টি করলাম, একটা প্রাণ বানালাম, একটা প্রাণ আমি সৃষ্টি করলাম, সেই প্রাণের নাম হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলেন না? কোরআনের ভাষাটা কি? এখানে আদম নবীর নাম নাই, আছে নাকি? নাই। কিন্তু ইন্না খালাকনাকুম মিন যাকার, আল্লাহ বলছেন আমি সৃষ্টি করলাম একটা প্রাণ, সে এক প্রাণ থেকে আমি তার জোড়া সৃষ্টি করলাম।
একটা প্রাণ বলতে আল্লাহ বুঝিয়েছেন প্রথম মানুষ পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত আদম আলাইহিস সালামের বাম পাঁজরের এই যে সিরিয়াল, এখানে কিছু পাঁজর আছে, পাঁজরের হাড় আছে, আছে না? তো হাত দেন দেখি একটু, দেখেন তো হাড় আছে না এখানে? একটু চিন্তা করে বলেন বান্দরবানের ভাইয়েরা, হাড়গুলো মূলত সোজা না বাঁকা? সবাই কি ঘুমায় গেছেন নাকি? একটু বলুন, সোজা না বাঁকা? এই এলাকার নারী বাঁকা না সোজা? বুঝি নাই, সোজা না বাঁকা? যে তোরে কইলেন লেপের তলে কি জায়গা পাবে? তো ভালোই তো হুজুরের কাছে গিয়ে বলছে আমি নাকি বেকা, তো আমি বেকাই থাকলাম, লেপের নিচে জায়গা নেই, যাও। সম্মানিত বন্ধুগণ, নারী জাতিকে আল্লাহ সৃষ্টি করেছেন বাঁকা হাড় দিয়া। কোন হাড়? বাঁকা হাড়ে তৈরি নারী। দিলটা খুব নরম, কিন্তু দুনিয়ার প্যাঁচ। কথা কয় না, আরো জোরে, জবর প্যাঁচ, কিন্তু দিলটা খুব নরম। হালকা করে পাম মারবেন, দেখবেন এমনি পড়ে গেছে। রাগ করতেছেন নাকি আপনারা? এগুলো কথা আমার না আল্লাহ। হালকা করে পাম দিবেন, দেখবেন গলে গেছে। মোম আছে না? আমার নবী মাঝে মধ্যে মোম দিয়া নারীদেরকে আল্লাহ তুলনা দিতেন, মোমের সঙ্গে তুলনা করতেন নারীদেরকে। নারীদের এমনটা আল্লাহ রাব্বুল আলামিন এত নরম করে সৃষ্টি করেছেন, ওই যে বাঁকা হাড়ে তৈরি নারী সোজা বানানোর জন্য যদি একটু বেশি চাপ দেন ভেঙ্গে যাবে, আবার বেশি ছাড় দিয়ে রাখবেন আপনাকে ঘর জামাই বানাইতেও পারে, ঠিক কিনা? মানে বউয়ের গোলাম আছে না কিছু? তো বউয়ের গোলাম, দেখ তুই তো বউয়ের গোলাম, তো হ্যাঁ আমি বউয়ের গোলাম, সমস্যা কি? মাঝে মধ্যে বউয়ের গোলাম হওয়ার দরকার আছে, আছে না নাই? তাছাড়া আদর পাবেন না তো। উপরে উপরে বউয়ের গোলাম হওয়া লাগবে নাকি? উপরে উপরে একটু বউয়ের গোলাম হতে হবে, আবার দিল দিয়ে ভালোবাসতে হবে। নারীরা একটুতেই গলে যায়, একটুতেই তাদের মনটা গলে যায়। আমার বন্ধুগণ, অসংখ্য যুবক এখানেও আছে, যেই যুবক ক্লাস 8-এ পড়াকালে ক্লাস 8-এ যখন পড়তো তখন একটা গার্লফ্রেন্ড, 9-এ উঠে আরেকটা, 10-এ উঠে আরেকটা, কলেজে গিয়ে আরেকটা, অনার্সে গিয়ে আরেকটা। আমার বন্ধুগণ, বছরে বছরে গার্লফ্রেন্ড চেঞ্জ করে এরকম আছে না নাই? যারা দুই হাত উঁচু করে দেখায় দেয়।
আতুল্লি জিয়া ভাইয়ের বুয়া, জিয়া ভাইয়ের বুয়া আতুল্লি।
আমার বন্ধুগণ, ওই যে তুলছে একটা, ওরা সবাই দেন খুশি। আমার বন্ধুগণ, না না, এই কাজগুলো করা যাবে না। কিছু কিছু যুবক আছে বাপের নাই 10 টাকা, ও ভাব দেখায় 1000 টাকা। তো তুই এত টাকা পাইস কোথায়? গার্লফ্রেন্ডের টাকায় চলে। আবার কিছু কিছু নারী আছে খুব ছলনাময়ী, ওই যে কইছি দুনিয়ার প্যাঁচ। আমার বন্ধুগণ, বাপের নাই টাকা পয়সা, কিন্তু আইফোন ইউজ করে, টিকটক বানায়, লাইকি বানায়, যে চলো মেকআপ করে, যেন তেন চলো যেন তেন মেকআপ করে না। এক একটা মেকআপ বক্সের দামই হলো 15,000 টাকা। পাইলো কই? আইফোন পাইলো কই? খোঁজ নিয়ে দেখেন ওর 10টা বয়ফ্রেন্ড। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শোনো, আমি যে একটা প্রাণ সৃষ্টি করলাম, সে এক প্রাণ থেকে তার জোড়া বানালাম, অর্থাৎ মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এরপরে সারা দুনিয়ায় এই দুজন মানুষের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানব জাতির বিস্তার ঘটিয়েছি।
প্রশ্ন একখান তো তোর একটা প্রশ্ন করতে পারি
আসমানের নিচে যত মানুষ আছে, ইন্না আতকাকুম ইনদাল্লাহি
যাও না। আর সুলতানপুর কালচারাল একখান প্রশ্ন বাইর করো।
হ্যাঁ, বাইর করতাম।
আতকাকুম
হুজুরের করিম দে রে।
হুজুর করো, বাইর করো না,
ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
হ্যাঁ,
বাইর করো না।
জোরে বলুন আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, আসমানের নিচে আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচাইতে প্রিয়, ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের।
আমি চাইলাম যে মাহফিল কমিটি বলে গিবত গায় রে দিবেলাই
কোন ব্যক্তি?
তাবিজ ধরো,
আল্লাহ কোন ইমাম সাহেব, কোন হাফেজ সাহেব, মুফতি সাহেব,
না, ইয়ে নয় দিয়ে তো দিয়ে দিল নে
দিও।
পীর সাহেব, কোন
কি হইয়ে?
শোক দিয়ে
নেতা, কোন আল্লাহওয়ালা, কোন পীর বুজুর্গের নাম নিলেন না।
হ্যাঁ, শোক দিয়ে দে তো।
আল্লাহ শুধু বলছে, যার কলিজায় আল্লাহর ভয়, আল্লাহ বলেন আমি তারই বেশি পছন্দ করি। আমার হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকে, কার ভয়? সবাই কয় না, কার? আমার হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকে, আমি কি নারীদেরকে বিভিন্ন ছলনা দিয়া মিথ্যা কথা কয়া হারাম রিলেশন করে শারীরিক সম্পর্ক তৈরি করতে পারবো নাকি?
না।
সবাই তো কয় না পারবো। না না, এই হৃদয় জুড়ে যা ভালোবাসা বৈধ একজন স্ত্রীকেই দিতে হবে। কয়জন? যদি প্রয়োজন হয় আরো বেশি, ঠিক আছে? তবে সীমা অতিক্রম করা যাবে না। মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, হয় দুইটা নাই তো তিনটা নাই তো চারটা। একজন যুবক দেখলাম, বাড়ি হলো নরসিংদী, বিয়ে করছে সাতটা। সাত বউ কয় আমরা ভালোই আছি।
না, এই কাজগুলো করা যাবে না। ইসলাম একটা বাউন্ডারি আপনার জন্য দিয়ে দিয়েছেন, সেই বাউন্ডারি হলো আপনি যদি ইনসাফ করতে না পারেন একটাই যথেষ্ট। বর্তমান যুবকরা কি আর দুইটা বিয়ে করবে, একটাই তো চালাইতে পারে না হারাবাল ছাড়া।
মামু তোর কথা।
কথা কয় না, ঠিক কিনা? আমার বন্ধুগণ, হ্যাঁ অসুবিধা নাকি? আমার ভাইয়ের একটু কান লাগান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা,
হুজুর এ পাশে একজন আছে ইয়া।
ফেরেশতারা তারা তো কোনো গুনাহ করতে পারে না। তারা কি কোনো গুনাহ করতে পারে নাকি? ফেরেশতাদের কি কোনো পাপ আছে নাকি?
সম্বর হয়ে দি।
না না, তারা তো পাপ করতেই পারে না। আল্লাহর অবাধ্য হওয়ার তাদের কোনো সুযোগই নাই। আমার আল্লাহ বলছেন, মানুষ ফেরেশতার চাইতেও তার সম্মান বাড়াতে পারে, আবার শয়তানের চাইতেও সে জঘন্য হতে পারে। এর মাঝে মাত্র একটা জিনিস, সেটা হলো তাওয়াক্কুল। যার হৃদয়ে আল্লাহর ভয় আছে, আল্লাহ তার সম্মান ফেরেশতাদের চাইতেও বাড়ায় দিবে। যার হৃদয়ে আল্লাহর ভয় নাই, আল্লাহ তাকে শয়তানের চাইতেও নিকৃষ্ট বানায় দিবে। কিছু কিছু মানুষের কথা শুনলে মনে হয় শয়তান ওদেরকে দেখে চিন্তা করে যে তুই আসিলি কোথায় আদমকে সেজদা দেওয়ার সময়, ঠিক না?
ঠিক।
একটু কান লাগান আমার বান্দরবানের ভাইয়েরা, তাকওয়া হলো এমন একটা বিষয়, এই তাকওয়া যদি আপনার হৃদয়ে স্থান পেয়ে যায়, এই হৃদয়টা আপনার জান্নাতের টুকরা হয়ে যাবে, এই হৃদয়টা জান্নাতের জন্য কবুল হয়ে যাবে। কবুল করবেন কে? আস্তে বলবেন না কে? এই যে স্কুল একটা আছে না স্কুল, এই স্কুলে সবচাইতে নিম্নমানের যার চাকরি, নিচের স্তর, হয়তো কি বলে দারোয়ান হতে পারে অথবা পিয়ন হতে পারে, তাই না? সবচাইতে নিচের স্তরে যিনি চাকরি করেন তিনি হলেন এই স্কুলের পিয়ন। সেই পিয়ন আমার বন্ধুগণ, এই সারা দুনিয়া জুড়ে যত বড় বড় আল্লাহওয়ালা, যত বড় বড় স্কলার হুজুর আছে, তার চাইতে এই স্কুলের পিয়নের মর্যাদা আল্লাহর কাছে বেশি হতে পারে। আল্লাহ তাকে বেশি পছন্দ করতে পারেন যদি ওই পিয়নের কলিজায় আল্লাহর ভয় থাকে। কোন একদিন আমি একটা সিএনজি রিজার্ভ করে নিয়ে এয়ারপোর্ট থেকে চলে যাচ্ছিলাম, কারওয়ান বাজারের উদ্দেশ্যে রওনা করলাম। পথের মধ্যে আসর আজান হয়ে গেছে। চিন্তা করলাম বাড়িতে গিয়ে নামাজ পড়বো, কারণ আমি তো মুসাফির, কসর আদায় করবো।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হয় বা কি বলে, পথের মধ্যে কোথাও সময় পাইলে কসরটা আদায় করে নেব। মুসাফিরদের জন্য 4 রাকাত নামাজগুলো আল্লাহ 2 রাকাত করেছেন, 2 রাকাত ছাড় দিয়েছেন। মনে মনে চিন্তা করলাম জামাতে পড়ব না, 2 রাকাত কসর পড়ব, কারণ মুসাফিরদের জন্য আল্লাহ তো এই বিধান রেখে দিয়েছেন। আমার বন্ধুগণ, গন্তব্যে পৌঁছার আগে দেখি সিএনজি ওয়ালা আস্তে আস্তে একটা মসজিদের পাশে ব্রেক মারতেছে। জিজ্ঞেস করলাম, ভাই কি খবর, আপনি এই জায়গায় ব্রেক মারেন কেন? হুজুর, আসরে আজান দিয়েছে, নামাজটা আদায় করব। জিজ্ঞেস করলাম, সিএনজি ওয়ালা ভাই, আপনি কি নিয়মিত নামাজ আদায় করেন নাকি? হুজুর, যত বড়ই, যত দামি প্যাসেঞ্জার, যত দামি যাত্রী, যত ভিআইপি যাত্রী আমার গাড়িতে উঠুক না কেন, যদি আজান হয়ে যায় আমি মসজিদের সামনে গাড়িটা ব্রেক দিয়ে দেই। আজান শোনা মাত্র আমি মসজিদের সামনে গাড়ি থামায় দিয়া নামাজটা আদায় করে নিয়ে এরপরে আবার চলে যায়। এর কারণে অনেক প্যাসেঞ্জার, অনেক যাত্রী আমার সঙ্গে খারাপ ব্যবহার করলেও আমি এক বিন্দু পরিমাণ কষ্ট পাই না, কারণ আল্লাহ আমার উপরে বেশি খুশি হয়ে যায়। আমি জিজ্ঞেস করলাম, ভাই কতদিন থেকে? বলেন তো, আমার বাবা জীবিত থাকা অবস্থায় তিনি পায়ে পেডেল করে করে রিক্সা চালাতো। আমার বাবা এক ওয়াক্ত নামাজ তিনি মিস করেন নাই, সবসময় নামাজ আদায় করতেন। এজন্য আমিও নামাজ আদায় করি, কারণ নামাজ মিস করলেই তো ইমান নাকি থাকে না, কাফের হয়ে যায়। ওয়াজে শুনছিলাম। আমি বলি, হ্যাঁ ভাই ঠিকই, মান তারাকা সালাহ, নবী বলেন যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল ফাকাদ কাফার, সে তো কাফের। কথা হলো এই যে প্রায় 2000 তাজা প্রাণের বিনিময়ে সংসদের চেয়ারগুলো পবিত্র হলো, ওই চেয়ারগুলোতে যেন আর কোনো মমতাজের মতো পতিতাবৃত্তি কোনো নারী যারা বসতে না পারে, ওই চেয়ারে আর যেন কোনো চোর, ইসলাম বিদ্বেষী টাকলা মুরাদরা যেন আর বসতে না পারে। ওই চেয়ারে আমরা দেখতে চাই দেশপ্রেমিক ব্যক্তিদেরকে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, বিএনপি জামাত যেটাই ক্ষমতায় যাক, আমার লাস্ট আজকের বক্তব্য, লাস্ট কথা হলো, কোরআন দিয়ে যদি আপনারা রাষ্ট্র না চালান তাহলে কি হবে, তাই না? 16 বছরে 17 বছরের শক্তিশালী সরকার 36 দিনের আন্দোলনে কাবু হয়ে গেছে। কয়দিনে? 36 দিনে। আর আপনারা ক্ষমতায় যাবেন, কোরআন দিয়ে রাষ্ট্র চালাবেন না, 36 দিন নয়, 6 দিনের আন্দোলন আপনাদেরকে টেনে হিঁচড়ে নামানো হবে, হোক বিএনপি হোক জামাত। কারা কারা রাজি আছেন? দুই হাত আমি তাদের দেখতে চাই মুসলমান।
আল্লাহু আকবার।
কোরআনের আলো
ঘরে ঘরে জ্বালো।
তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ আমাদেরকে কবুল করুক। আর একটু জোরে বলি আমিন। তাহলে আজকের আলোচনা থেকে আমাদের শিক্ষা কি? এক নাম্বার হলো, আমাদের এই অন্তরে কলিজায় আমরা কোন ব্যক্তির ভয়, প্রশাসনের ভয়, নেতার ভয়, সবগুলো বৃদ্ধাঙ্গুল দেখাবো।
ঠিক।
কোন আঙ্গুল?
বৃদ্ধাঙ্গুল।
এই আঙ্গুল দেখাবো। টাইম নাই, আমার কলিজা আছে, আল্লাহ ছাড়া কারো ভয় নাই।
ঠিক।
ঠিক কিনা?
ঠিক।
এই সাহস রাখতে পারবেন? এই সাহস, এই কলিজা ছিল আমাদের বীর মুজাহিদ শহীদ শরীফ ওসমান হাদি রহমতুল্লাহ আলাইহি। ঠিক কিনা? ওসমান হাদি কোনো এমপি ছিল না, মন্ত্রী ছিল না। তার জানাজায় আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষের ছোঁয়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আরেকজন এরকম সাহসী বীর আমাদের বাংলাদেশে ছিল, তার নাম হলো প্রেসিডেন্ট, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রাহিমাহুল্লাহ। তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দিন।
আমিন।
আর একটু আস্তে কোন আমিন। সম্মানিত বন্ধুগণ, এই নেত্রী তিনি যেন তেন নেত্রী ছিলেন না, তিনি ভারতীয় আধিপত্যবাদ, এই ৭১-এর চেতনা ব্যবসায়ীদের আতঙ্ক ছিল বেগম খালেদা জিয়া। তিনি এই সমস্ত ধোঁকাবাজদেরকে কখনো প্রশ্রয় দেয় নাই। তার কথা ছিল খুব ক্লিয়ার যে না, দেশকে বিক্রি করে দেশের জনগণের সঙ্গে প্রতারণা করে আমি এক সেকেন্ড রাজনীতি করতে চাই না। যার কারণে আপনারা দেখেছেন এদেশে সর্বশ্রেণীর সকল দলের সকল নেতাকর্মী তার জানাজায় অংশগ্রহণ করেছে, তার জন্য সবার চোখে পানি ঝরেছে। আল্লাহ তাআলা এই মহান নেত্রীকে আল্লাহ জান্নাতে জায়গা দান করুন।
আমিন।
সবাই বলি আমিন। তার সম্মান, তার জনপ্রিয়তা এত বেড়ে গেল কেন? বেগম খালেদা জিয়ার সম্মান এত বেড়ে গেল কেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সম্মান, খালেদা জিয়ার জানাজায় এত মানুষ, তার জানাজায় এত মানুষ, ওসমান হাদির জানাজায় এত মানুষ, শহীদ মরহুম দেলাওয়ার হোসেন সাঈদীর জানাজায় এত মানুষ, এত মানুষের কান্না, এগুলো প্রমাণ করে তাদের কলিজায় মানুষের ভয় ছিল না, তাদের কলিজায় ছিল আল্লাহর ভয়। তারা সব সময় ভারতকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছে। ভয় পায় না তোদেরকে, ভয় পায় আকাশ এবং জমিনের মালিক।